কি হতে যাচ্ছে ৩১ ডিসেম্বর? সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সর্বত্র এখন এই আলোচনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আসিফ মাহমুদ সহ অনেকেই।
All eyes on Shaheed Minar ৩১ ডিসেম্বর। সন্ধ্যার পর থেকেই সামাজিক যোগাযোগের মাধ্যমে এমন পোস্ট দিচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর জাতীয় নাগরিক কমিটির নেতারা। কি হতে যাচ্ছে সেদিন, ছাত্র নেতাদের সাথে এ নিয়ে কথা বলেছেন সহকর্মী আখলাকুস সাফা।
৫ই আগস্টের যে অ্যাক্টিভিটিস ছিল এর কাছাকাছি আরও একটা অ্যাক্টিভিটিস আগামী ৩১শে ডিসেম্বর ঘটতে যাচ্ছে।
৩১ ডিসেম্বর এই পোস্টটা সকলে দিচ্ছে। ৫ই আগস্টের মতো সকলে আবার একত্রিত হচ্ছে। দর্শক শ্রোতা, কি হতে যাচ্ছে ৩১ ডিসেম্বর বিস্তারিত থাকছে স্ক্রিনে। আশা করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা কেন এই পোস্টটা করছে, চলেন আমরা জেনে আসি।
গেল ঘণ্টাখানেক যাবৎ ফেসবুকে খুবই ভাইরাল কিছু বক্তব্য আমরা দেখতে পাচ্ছি। আমাদের ৫ই আগস্টের যেই জুলাই আগস্টের যে অভ্যুত্থানের সমন্বয়করা আছেন, তারা প্রত্যেকেই তাদের ফেসবুক টাইমলাইনে বেশ কিছু স্টেটাস দিয়েছেন এবং স্টেটাসগুলোর মধ্যে কিছু স্টেটাস একটা মিনিংস প্রকাশ করছে যে ৫ই আগস্টের যে অ্যাক্টিভিটিস ছিল এর কাছাকাছি আরও একটা অ্যাক্টিভিটিস আগামী ৩১শে ডিসেম্বর ঘটতে যাচ্ছে। আপনি যদি উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি তার ব্যক্তিগত প্রোফাইলের আইডিতে লিখেছেন, comrades now or never. Comrades আমরা কাদেরকে বলি এটা একটু বুঝতে হবে, যে যারা এক ধরনের লড়াইয়ে অবতীর্ণ আছে, তাই না? তো এখন আসলে কিসের লড়াই যে এখন নয় কখনোই না? আসলে তারা কি বিএনপির বিরুদ্ধে কোনো ধরনের বড় অবস্থানে যেতে চাচ্ছে, নাকি সচিবালয়ে বা প্রশাসনে ঘাপটি মেরে থাকা তাদের ভাষায় যেই স্বৈরাচারের দোসররা আছে তাদেরকে এক দাগে একদিনে মোটা দাগে বরখাস্ত করার জন্য কোনো বড় পরিকল্পনা আছে, নাকি আসলে মানে নির্বাচনকে কেন্দ্র করে এই মুহূর্তে জাতীয় নাগরিক কমিটি বিএনপির নেতাদের মধ্যে প্রতিদিন যেই ভাষা বিভিন্ন বক্তব্য আসছে, আমরা কারা তোমরা কারা, অথবা সরকারকে যে চাপটা তৈরির চেষ্টা করছে বিএনপি, সেখানে তাদেরকে নির্বাচন ইস্যুতে ঝুঁকানোর কথা আছে। তবে বড় কিছু একটা ঘটতে যাচ্ছে আগামী ৩১শে ডিসেম্বর। সন্ধ্যার পর থেকে ফেসবুকে যে ক্যাম্পেইন চলছে আমরা দেখি যারা গুরুত্বপূর্ণ তারা কি কি লিখেছেন। আপনার জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন লিখছেন যে এই বছরই হবে ৩১শে ডিসেম্বর ইনশাআল্লাহ। কি হবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ আবার আহ্বান করছেন কমরেডস। আপনি এই শব্দগুলোর ওয়ার্ডগুলো খুব important. 31st December now or never, যেমনটা আমরা ৪ই আগস্ট দেখেছিলাম যে নাও অর নেভার, মানে এক দফা শেখ হাসিনার পতন, এরকম বড় কিছুই কিন্তু তারা ঘটিয়ে দিয়েছিল। তারপর আরেকজন সমন্বয়ক রিফাত রশিদ তার ফেসবুকে লিখেছেন, all eyes on 31st December 2024 now or never, মানে প্রত্যেকের চোখ এখন ৩১ ডিসেম্বরের দিকে তাকিয়ে আছে। এটাই বাস্তব। এখন সবার মধ্যে একটা কিউরিসিটি তৈরি হয়েছে যে কি নিয়ে আবার তারা নাও অর নেভারের মধ্যে যাচ্ছে।
কয়েকদিন আগে উপদেষ্টা মাহফুজ বলছিল যে পুরনোদের সাথে নতুনদের একটা লড়াই বাঁধবে। এটা কি সেই লড়াই? আর সেই লড়াইয়ে যারা ঝাঁপিয়ে পড়বেন শহীদ মিনারে, তারা কি সেই কমরেডস নাকি অন্য কিছু? নানান এই মুহূর্তে একটা অ্যাক্টিভিটিস বা গুঞ্জন সোশ্যাল মিডিয়াতে চলছে যে সমন্বয়করা আবার কোন নতুন পরিকল্পনা নিয়েছেন। এরপর আমরা দেখি যে আপনার জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই মুহূর্তে তারা দুইটা প্ল্যাটফর্ম, তারা একই সঙ্গে যুক্ত থাকা অন্য সদস্যরাও এই বিষয় নিয়ে ফেসবুকে পোস্ট করে যাচ্ছেন। তো এখানে কিছুটা আইডিয়া যেটা আসছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক সূত্রে জানা যাচ্ছে ৩১শে ডিসেম্বর শহীদ মিনারে এক অনুষ্ঠানে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করা হবে। বাংলাদেশের স্বাধীনতার সময় যেমন ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল, তেমনি ৩১শে ডিসেম্বর জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণা পাঠ করা হবে। নতুন দলের ঘোষণা কি আসবে, এটা এখনো সিদ্ধান্ত হয়নি। আবার কেউ কেউ বলছেন শেখ হাসিনার স্বৈরাচারী আমল থেকে বের হয়ে দেশ কেন জুলাই বিপ্লবের রূপ নিল, কিভাবে নিল, ৯ দফা থেকে এক দফায় আমাদের কেন আসতে হলো, ছাত্র জনতার আকাঙ্ক্ষা কিরূপ ছিল, এসব নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো যদি ঘোষণাপত্র পাঠ করে তাহলে কমরেডস now or never, মানে এটা তো যে কোনো একটা দিনেই তারা করতে পারতো, অথবা এটা করতে গিয়ে তাদেরকে কেউ বাধা দিচ্ছে। এখন এই ঘোষণাপত্রে কি নতুন কোনো বন্দোবস্তের কথা থাকবে, সরকারের প্রতি কোনো চাপ তৈরি করা হবে, অথবা বিপরীত রাজনৈতিক দলগুলো যাদেরকে এই মুহূর্তে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি মুখোমুখি অবস্থানে দাঁড় হয়েছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা, আসলে কি ঘটতে যাচ্ছে? তারা যে বক্তব্যটা দিয়েছে আমার কাছে এটা ক্লিয়ার মনে হয়নি যে একটা ঘোষণাপত্র পাঠের জন্য এভাবে আগামী ৩ দিন সারা বাংলাদেশকে একটা কিউরিয়াস মাইন্ড তৈরি করে রাখবে, এটাকে কনসেন্ট্রেশন তৈরির জন্য বা সামহাও কিসের জন্য আসলে। তো আগামী ৩১শে ডিসেম্বর বিকাল ৩টায় শহীদ মিনারে ঘটনা ঘটার পর আমরা দেখতে পারবো যে আসলে কি নিয়ে এই যে মানে এত আয়োজন বা হাক ডাক। তবে থাকে না যে যে কোনো জিনিসের মধ্যে অতিরিক্ত কিউরিসিটি তৈরি করার পরে যদি কিছু না হয় তখন আবার মানুষ পরবর্তী সময় এগুলাকে মূল্যায়ন করে।
অল আইজ অন শহীদ মিনার ৩১ ডিসেম্বর। সন্ধ্যার পর থেকেই সামাজিক যোগাযোগের মাধ্যমে এমন পোস্ট দিচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর জাতীয় নাগরিক কমিটির নেতারা। কি হতে যাচ্ছে সেদিন, ছাত্র নেতাদের সাথে নিয়ে কথা বলেছেন সহকর্মী আখলাকুস সাফা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
৩ আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনার লাখো জনতার জমায়েতে রচিত হয়েছিল নতুন ইতিহাস। কোটা সংস্কার আন্দোলন থেকে যে বিক্ষোভের সূচনা, ছাত্র জনতার উপর গণহত্যার বিচার দাবির মধ্য দিয়ে তা রূপ নেয় গণ অভ্যুত্থানে। সেদিনের সেই সমাবেশ থেকেই এসেছিল ফ্যাসিবাদী হাসিনা সরকারকে হটানোর এক দফা ঘোষণা।
পাড়ায় মহল্লায় আপনারা বিক্ষোভে নেমে আসুন এবং গণ অবস্থান তৈরি করুন।
আমাদের এই আন্দোলন ততক্ষণ চলবে যতক্ষণ আমাদের এই এক দফা পূরণ না হয়।
পরদিন আন্দোলন দমাতে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি প্রকাশ্যে অস্ত্রসহ নামে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ওই একদিনই প্রাণ যায় অন্তত ১৩৫ জনের। ৬ আগস্টের লং মার্চ টু ঢাকা একদিন এগিয়ে আনা হয়। ৫ আগস্ট লাখ লাখ ছাত্র জনতা নেমে আসে রাস্তায়। দেশ ছেড়ে যান শেখ হাসিনা, পালিয়ে যায় তার বেশিরভাগ মন্ত্রী, এমপি সহ নেতাকর্মীরা। শেষ হয় একদম বন্ধকর অবস্থার। সীমিত ইন্টারনেটের মধ্যেই ৩ আগস্ট একযোগে একই বার্তা দিয়েছিল আন্দোলনরত শিক্ষার্থী সমন্বয়করা। আজ সন্ধ্যা থেকে আবারও একযোগে একই বার্তা, all eyes on Shaheed Minar 31 December. সময় বিকেল ৩টা, হয় এবার না হয় নেভার। কি বোঝাতে চান ছাত্রনেতারা?
বাংলাদেশের স্বপ্ন নিয়ে নতুন ঘোষণা এসেছিল।
কি হতে যাচ্ছে ৩১ ডিসেম্বর? নানা জল্পনা কল্পনার মধ্যেই জানা গেছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেয়া হবে সেদিন কেন্দ্রীয় শহীদ মিনারে। ছাত্রনেতাদের সঙ্গে আমার কথা হলো, তারা বলছেন, যেটি আসলে ইঙ্গিত দিচ্ছেন, ৩ আগস্ট যেমন নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে নতুন একটি যাত্রা শুরু হয়েছিল নতুন ঘোষণার মধ্য দিয়ে, এমনই কিছু একটা হতে যাচ্ছে ৩১ ডিসেম্বর। কি থাকবে সে ঘোষণাপত্রে? একটি স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহ বলছেন, এটা মুজিববাদের কবরের ঘোষণা। পরেই ফারদিন হাসান নামে একজনের পোস্ট শেয়ার করেন তিনি, যেখানে বলা হয়েছে বিপ্লবের ঘোষণাপত্র বা প্রোক্লেমেশন আসলে কি ব্যাখ্যা করা হয়েছে। সেখানে বলা হচ্ছে এটা মূলত নতুন রাজনৈতিক বন্দোবস্তের আক্ষরিক ঘোষণা। প্রোক্লেমেশন সে সংবিধানকেই সরাসরি চ্যালেঞ্জ করে এবং সংবিধানকে প্রোক্লেমেশনের আলোকে ব্যাখ্যা এবং সংশোধন করতে বাধ্য করে। আখলাকুস সাফা।
আশা করছি ভিডিও সম্পর্কে মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এই ৩১ ডিসেম্বর তারা এখন উল্লেখ করে একটা পোস্ট করেছেন। তো সেইখানে আসলে তারা কি করবেন, তাদের মতামত কি বা তাদের এখন লক্ষ্য কি, সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা বুঝতে পারছি না যে তারা কি করবে। তবে একটা কিছু একটা হবে, কিছু একটা হবে। সরকারের মধ্যে যে সব উপদেষ্টা রয়েছে তাদের মধ্যে কিছু কিছু উপদেষ্টার বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে তোলপাড় হয়ে যাচ্ছে। আসিফ নজরুল, ব্রিগেডিয়ার সাখাওয়াত, তারপর হচ্ছে আমাদের মেন প্রধান উপদেষ্টা, এরপরে স্বরাষ্ট্র উপদেষ্টা, মানে তারা যে বক্তব্যগুলো দিচ্ছে এইটা কোনো ভালো লক্ষণ না। এইটা মানে আস্তে আস্তে কি ফ্যাসিস্টের দিকে যাচ্ছে কিনা দেশ, আবার কি দেশটা সেনাবাহিনীর হাতে যাচ্ছে কিনা। প্রিয় দর্শক শ্রোতা, মানে খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ৩১ ডিসেম্বর। যাই হোক, এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন এবং হ্যাঁ, আসলে আমরা দেখতে চাই যে কি হতে চলেছে।